আর এই শিবরাত্রিতে এখানে বড় করে উৎসব পালন হয়। সামনে শিবরাত্রি আসছে, সেই উপলক্ষে মন্দির রং করার কাজ চলছে। এখানে একটা বট গাছ আছে, তো কেউ যদি মানত করে যান তো এখানে দেখা যাচ্ছে রেখে গেছে তাদের মনস্কামনা পূরণের জন্য। আচ্ছা, যেটা জানা গেল সেটা হচ্ছে রাজমহিষী বিষ্ণুকুমারী স্বপ্নে মানে স্বপ্নাদিষ্ট হয়ে শৈবতীর্থে বর্ধমানে 108টি শিব মন্দির ফিরে দেখা। এবং এখানে যেটা হয়েছে যে 1788 সালে মন্দিরগুলো নির্মাণ করা হয়েছিল এবং তখনকার দিনে প্রায় 1 লাখ টাকার উপর খরচ হয়েছিল। পরে বিষ্ণুকুমারী মন্দির নির্মাণের জন্য আরো কিছু দান করেন এবং 1790 সালে এই কাজ শেষ হয়।
আজকের গন্তব্য হচ্ছে বর্ধমান। তো একটু লেট হয়ে গেল, বালি থেকে যাচ্ছি, বালি কট লাইন ধরে যাব, তাহলে তাড়াতাড়ি হবে।
বর্ধমানের এই শিব মন্দিরটি বেশ প্রাচীন, প্রায় 200 বছরেরও বেশি সময় প্রতিষ্ঠা হয়েছে। পরবর্তী ক্ষেত্রে 1965 সালে এটি সংস্করণ করা হয় এবং সেটা বর্তমান সময়ে বেশ অন্যতম একটা আকর্ষণীয় স্থান। তো শিবরাত্রির আগে সেটাই আমি দেখতে বর্ধমান যাচ্ছি। বালি থেকে কর্ড লাইনে বর্ধমান যেতে সময় লাগে 1 ঘন্টা 50 মিনিট, আর মেন লাইন দিয়ে গেলে সময় লাগে 2 ঘন্টা 15 মিনিট। তাই কর্ড লাইন দিয়ে গেলে অনেকটা তাড়াতাড়ি হয়। বর্ধমান স্টেশনে নেমে সেখান থেকে একটা টোটো করে সোজা চলে যাই নবাবহাটের কাছে অবস্থিত এই 108 শিব মন্দির। যদিও বলে রাখি, আমি এই পুরো ট্রিপটা করেছিলাম বর্ধমানটা পুরো ঘুরতে, লাইক সেখানে কঙ্কালেশ্বরী মন্দিরও রয়েছে, সেটা আসছে পরের ভিডিও। সো নবাবহাটে যে 108 শিবের মন্দির আছে সেটাতে আমি ঢুকলাম। ঢুকে ডান দিকে যেটা দেখতে পাচ্ছি যে একটা ত্রিমূর্তি রয়েছে, বেশ অনেকটা জায়গা জুড়ে করা। এর সাথে লাগোয়া একটা পুকুরও রয়েছে অবভিয়াসলি। তো এই ত্রিমূর্তির তলাতে যেটা বোঝা গেল, মন্দিরের সামনে সৌন্দর্যায়নের জন্য 108 শিব মন্দির ট্রাস্ট 2022 এটা তৈরি করে। এটা হচ্ছে মেন নবাবহাটের যে 108 শিব। এসছি আজকের এই 108 শিব মন্দির নবাবহাটে। এখানে দেখতেই পাচ্ছেন গ্যাপে গ্যাপে ঢোকার মুখে এখানেও রয়েছে দুখানা মন্দির, আর তারপর পরপর এখানে একসঙ্গে মন্দিরগুলো রয়েছে। এই যে এখান থেকে শুরু হয়েছে মন্দিরগুলো, ছোট ছোট এখানে আটচালা বিশিষ্ট যে মন্দিরগুলো রয়েছে, প্রত্যেক কটাতেই শিবলিঙ্গ রয়েছে, নিত্য পুজো হয় প্রতি কটা শিব মন্দিরে। বর্ধমান জেলা মূলত শিবের জেলা বলা হয়ে থাকে। বর্ধমানেশ্বরও রয়েছে, যেটা মোটা শিব নামে খ্যাত। আর একটা কালনাতে রয়েছে 108 শিব মন্দির, সেটা বেশ পুরনো। আর এটাও বেশ পুরনো একটা মন্দির, তবে কালনাটা অনেক বেশি প্রাচীন।
বর্ধমানের এই 108 শিব মন্দিরটি কবে প্রতিষ্ঠা পেয়েছে, তারপর তার রিনোভেশন, মন্দির খোলা বন্ধের টাইম, ভক্তরা কখন এসে পুজো দিতে পারবেন জানতে হলে আজকে পুরো ভিডিওটা দেখুন। বর্ধমানের এই মন্দিরটি সত্যি এক কথায় অনস্বীকার্য। মানে একটা জায়গাতে এত সুন্দর করে গোল করে জপের মালার মতো যে মন্দিরগুলো পরপর বসিয়েছে এবং প্রত্যেক কটা শিবলিঙ্গই নিত্য পুজো হয়। শোনা যায় এই প্রতি কটা শিবলিঙ্গ পুজো করতে প্রায় 2.5 ঘন্টা সময় লাগে। মোটামুটি এই সকাল 8টার দিক করে মন্দিরে পুজো শুরু হয় এবং মূল মন্দিরের পুজো করার পর তারপরেই মন্দিরের বাকি মন্দিরগুলোর পুজো শুরু হয়। যেটা জানা যায় যে এই মন্দিরের যে তিলক চন্দ্র রয়েছেন তার বাবা তেজচাঁদ, তাকেও এখানে মূর্তি হিসেবে পুজো করা হয় এবং এই মূর্তিটি প্রথম মূর্তির পরেই আর বাকি যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন এটা সুন্দর করে জপের মালার মতো পরপর রয়েছে, যেগুলো প্রত্যেক বছর শিবরাত্রির আগে রং করা হয়ে থাকে। আমি এবছর গেছিলাম জানুয়ারির প্রায় শেষের দিকে, সে সময় মন্দিরগুলোর মেনটেনেন্সের কাজ চলছে। বলা চলে যে এখানে একটি ট্রাস্টি বোর্ড রয়েছে এবং তার সাথে আধুনিক এবং ইমামি গ্রুপ তারাও কিছুটা ফান্ডিং করে, যার জন্য এই মন্দিরটি সারা বছর একটা সুন্দর সুষ্ঠুভাবে পরিচালনা করা হয়ে থাকে। আর শিবরাত্রির আগে এখানে বড় করে মেলা বসে, যেটা প্রায় 5 দিন ধরে চলে। নবাবহাট একটা সময় বড় বাণিজ্য কেন্দ্র হলো বর্ধমানের। প্রাকৃতিক দুর্যোগ এবং ইংরেজ শাসনের অত্যাচারে জায়গাটি জনমানব শূন্য হয়ে পড়ে। সেই সময় মন্দিরটি তৈরি হয়। যে মন্দির করে জায়গাটাকে একটা ছোটখাটো টুরিস্ট স্পটে পরিণত করেছে। পরিষ্কার পরিচ্ছন্ন জায়গাটা, মেনটেনেন্সের জন্য একটা ট্রাস্ট বোর্ড রেখেছে, তারাই এটা করে থাকে সারা বছর বলতে শ্রাবণ মাস আর এই শিবরাত্রিতে এখানে বড় করে উৎসব পালন হয়। সামনে শিবরাত্রি আসছে, সেই উপলক্ষে মন্দির রং করার কাজ চলছে। এখানে একটা বসার মতো জায়গা রয়েছে, আর তার সাথে মন্দিরের ভেতরে একটা পুকুর রয়েছে। প্রচুর মাছও দেখা যাচ্ছে, প্রচুর মাছ রয়েছে, সবই সম্ভবত তেলাপিয়া মনে হয়। প্রচুর মাছের চারা রয়েছে এখানে। তো যেটা বলছিলাম যে শীতকাল উপলক্ষে একটা জায়গা করেছে, চন্দ্রমল্লিকা আর ওদিকে অ্যাস্টার, কিছু ডালিয়াও রয়েছে, তো এগুলো করেছে, সুন্দর লাগছে। হ্যাঁ, ভৃঙ্গি তারও একটা মূর্তি রয়েছে, অনেকেই আসছেন পুজো দিয়ে যাচ্ছেন। অবশ্যই শিব মন্দির মানে তো ভৃঙ্গি থাকবেনই, এবং এই মূর্তিটি ঠিক পুকুরটির সামনেই রয়েছে। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা জায়গা, যেখানে বিকেলের দিকে লোকাল অনেকেই আসেন। এমনকি আমার কয়েকজনের সাথে কথা হলো যারা এসছেন বাঁকুড়া থেকে বর্ধমান ঘুরতে। তো বর্ধমান আসলে অবশ্যই এই 108 শিব মন্দির নবাবহাটের জায়গাটি অবশ্যই মাস্ট ভিজিট। তার সাথে আমি বর্ধমানে আরও কিছু অংশ ঘুরেছিলাম, যেমন কঙ্কালেশ্বরীতলা, বর্ধমান রাজবাড়ি, আরও বেশ কিছু জায়গা রয়েছে যেগুলো আলাদা আলাদা করে ভিডিও আসবে এবং অবশ্যই টোটাল বর্ধমানের ওপরেও এই 108 শিব মন্দিরটিও থাকবে। তো দেখতেই পাচ্ছেন এখানেও কিছু লাল রঙের ফুল দিয়ে সাজানো হয়েছে। মঠের ওপর দেখতে গেলে জায়গাটি বেশ অনেকখানি বড় এরিয়া নিয়ে করা। এখানে এখন মন্দির কেউ যদি পুজো দিতে চান তার দোকানও রয়েছে। আর এই যে এখানে একটা যজ্ঞকুণ্ড রয়েছে দেখতে পাচ্ছি, এখানে মূলত হোম হয়ে থাকে। কেউ যদি কোনো কাজ করান সেটা এখানে করতে পারেন। আর মন্দিরে ঢোকার পাশেই যেখানে একটা জায়গা রয়েছে দেখলাম মনস্কামনা স্থান, অর্থাৎ এইখানে একটি বটগাছ রয়েছে যেখানে অনেকে নিজেদের মনস্কামনা জানিয়ে যাচ্ছেন। প্লাস এই জায়গাটাতে একটা ছোট মতো জলাশয় করে বসার মতো জায়গা করেছে, যেটা একদম ফ্রন্টে রয়েছে মন্দিরে ঢুকেই। এবং তার সাথে এখানে 108টি দেখলাম যে ঘন্টাও দেওয়া রয়েছে, যেগুলো জপের মালা 108টি যেরকম থাকে ঠিক সেইভাবেই এই ঘন্টাগুলো পরপর সাজানো রয়েছে, যে কেউ বাজাতে পারেন, ঠিক সেরকম ভাবেই পরপর সাজানো রয়েছে, যেটা পরপর ভাবে বাজানো যেতে পারে। খুব সুন্দর একটা জায়গা। আর ওভারঅল দুপুরবেলা আসলেও খুব একটা প্রবলেম হবে না, গাছগাছালি প্রচুর রয়েছে, তাই এইরকম ওয়েদারে একদম গরম পড়ার আগেও আপনারা যে কেউ আসতে পারেন এই 108 শিব মন্দির বর্ধমানে। জায়গাটা সত্যি খুব সুন্দর। এই মন্দির ভক্তদের জন্য খোলা হয় সকাল 7টায়, আর মূল যে ঢোকার মুখে আসল শিব ঠাকুরের মন্দিরটি সেটি বন্ধ করা হয় দুপুর 1টায়। তারপর সারাদিন মন্দির চত্বর খোলাই থাকে এবং মূল মন্দিরটি আবার খোলা হয় বিকেল 4টে থেকে সন্ধ্যে 7টা পর্যন্ত। তারপর সমগ্র মন্দির ক্যাম্পাস বন্ধ হয়ে যায় রাত 8টায়। আচ্ছা, যেটা জানা গেল সেটা হচ্ছে রাজমহিষী বিষ্ণুকুমারী স্বপ্নে মানে স্বপ্নাদিষ্ট হয়ে শৈবতীর্থে বর্ধমানে 108টি শিব মন্দিরে ফিরে দেখা। এবং এখানে যেটা হয়েছে যে 1788 সালে মন্দিরগুলো নির্মাণ করা হয়েছিল এবং তখনকার দিনে প্রায় 1 লাখ টাকার ওপর খরচ হয়েছিল। পরে বিষ্ণুকুমারী মন্দির নির্মাণের জন্য আরো কিছু দান করেন এবং 1790 সালে এই কাজ শেষ হয়। মানে মূলত বলা চলে যে এই মন্দিরটি প্রায় কম করে একশো কি 1790, প্রায় 200 থেকে 240 বছর আগেকার একটি মন্দির, যেটা বর্তমান সময় নতুন করে রেনোভেট করা হয়েছে। আর ঢোকে যে প্রথম মন্দিরটি সেটি হচ্ছে আসল, যেটাতে সারা বছর পুজো হয়, মানে পুজো সবকটাতেই হয়, কিন্তু ঢুকে যে ফার্স্ট ডান দিকে যে মন্দির সেটাতেই আসল পুজোটা হয়ে থাকে, সেটাতেই সবাই জল ঢাল। বাকিগুলো তো হয়, কিন্তু এটাই হচ্ছে আসল মন্দির। এখানে একটা বটগাছ আছে, তো কেউ যদি মানত করে যান তো এখানে দেখা যাচ্ছে রেখে গেছে তাদের মনস্কামনা পূরণের জন্য।
এই ছিল 108 শিব মন্দির বর্ধমান নবাবহাটের কাছে অবস্থিত। এর কাছাকাছি আরেকটি রয়েছে সিদ্ধেশ্বরী বা সর্বমঙ্গলা মন্দির। এই দুটো মন্দির খুবই কাছাকাছি রয়েছে। তার মধ্যে সবথেকে প্রাচীন হলো সর্বমঙ্গলা দেবী দুর্গার মন্দিরটি। তো এই 108 শিব মন্দিরটি খুবই সুন্দর, আপনারা যে কেউ ঘুরে আসতে পারেন। একদম বর্ধমানে নামবেন, সেখান থেকে টোটো করে চলে আসবেন নবাবহাট, এবং 2-3 ঘন্টার জন্য একটা সুন্দর জায়গা, মন ভালো করার মতো। এই কোলাহলের বাইরেও, শহরাঞ্চলের বাইরে একটা সুন্দর পরিবেশ, শান্ত নিরিবিলি স্থান, যা কিছুক্ষণ আপনাকে একটা অন্যরকম আমেজ দেবে। তাই যে কেউ ঘুরে আসতে পারেন। আর অবশ্যই ভিডিওটা কেমন লাগলো জানাবেন। Stay tune on explore with Suman. অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আর চ্যানেলের বাকি ভিডিওগুলো দেখতে থাকুন এবং শেয়ার করুন বাকি আপনাদের নিজেদের কাছের মানুষকে।